কবি দেবেশ ঠাকুরের লেখা কবিতা কর্ণ পাঞ্চালীকে। হে কি পাঞ্চালী, এত রাত্রে তুমি একা এই গভীর অন্ধকারে? আমি জানি কি অনুরোধ নিয়ে তুমি এসেছ। তোমার ওই জল ভরা চোখের পাতার অক্ষর, ওই ভেজা ঠোঁটের কম্পন, অঙ্গুলির ওই প্রক্ষিপ্ত চারণ, আমি জানি যাজ্ঞসেনী তোমার অনুরোধের ভাষা। একটু দাঁড়াও, একবার আমার অসহায় পুত্র বৃষকেতুর ঠোঁটে চুম্বন করে আসি, নীরবে জানিয়ে আসি অন্তিম সম্ভাষণ। তোমার স্বামীদের কপট অস্ত্র চালনায় আজ শরশয্যায় পিতামহ ভীষ্ম। তোমার ধর্মপুত্র স্বামীর কপট সংলাপে অস্তমিত গুরু দ্রোণাচার্য। অস্ত্র ধারণ করবেন না প্রতিশ্রুতির পরও যুগাবতার কৃষ্ণ আক্রমণ করতে যান ভীষ্মকে। আমি জানি কর্ণপর্বের পরিণতি, তবু তুমি বৈধব্যের আশঙ্কায় ছুটে এলে এত রাত্রে। পাঞ্চালী, আমি প্রতিজ্ঞা করেছিলাম অর্জুন ছাড়া কোনো পাণ্ডবের প্রতি মারণাস্ত্র নিক্ষেপ করব না। আমি পালন করেছি সেই প্রতিজ্ঞা। যুধিষ্ঠির, ভীম, অনুজ দুই পাণ্ডবকে বিগত দূরত্বে পেয়েও প্রিয় বন্ধুর অনুরোধেও হত্যা করিনি। তাহলে তোমার সিঁদুরের আশঙ্কা কেন? তুমি সেই ভাগ্যবতী পাঞ্চালী, বৈধব্য যাকে কোনো দিন স্পর্শ করবে না। তোমার কিসের ভয় নাথবতী? আমার আজ কিছু নেই। আমার কবচ কুণ্ডল হয়েছে অপহৃত। অর্জুনের জন্য রক্ষিত আমার একাগ্নি বাণে বিদ্ধ করেছি আমারই মতো অসহায় ঘটোৎকচকে। তবু আমাকে ভয়, আমার বাহুকে আশঙ্কা। পাঞ্চালী, আজ আমি দীন ভিক্ষুকের চেয়েও দীন, গলিত রোগগ্রস্ত মানুষের চেয়েও একা, রাহুগ্রস্ত সূর্যের চেয়েও অসহায়, শকুনের পরিত্যক্ত হাড়খণ্ডের চেয়েও বর্জিত। আমি জেনেছি আমার জন্ম এক বিপন্ন মুহূর্তে। এক কুমারী জননী লজ্জায় ঘৃণায় আমাকে মঞ্জুষায় ভরে দাসীর হাত দিয়ে ভাসিয়ে দিয়েছেন জলে, অনিশ্চয়ের উদ্দেশ্যে অথবা সংশয়ের উদ্দেশ্যে।
আমি কানীন, আমার জাত নেই, ধর্ম নেই, কুল নেই, মান নেই, আশ্বাস নেই, বিশ্বাস নেই, প্রেম নেই। আমি কানীন, রাজপুত্র হয়েও কৃত্তক, ক্ষত্রিয় হয়েও সুতপুত্র। আমার জন্ম অভিশপ্ত, জীবন অভিশপ্ত, প্রেম অভিশপ্ত। গুরু দ্রোণ আমাকে প্রত্যাখ্যান করেছেন। বীরত্বের পরীক্ষায় উত্তীর্ণ হয়েও তোমার কাছে প্রত্যাখ্যাত হয়েছি। কেন, কেন, কেন পাঞ্চালী, বলতে পারো কেন আমি অচ্যুত? আমার হৃদয়ে কি প্রেম ছিল না? আমার অনুভবে কি বিশ্বাস ছিল না? তবু আমি বিতাড়িত, প্রত্যাখ্যাত। আমি কানীন, আমি কৃত্তক, আমি সুতপুত্র। আমার পিতামাতার অসংযম কিংবা মুহূর্তের বিভ্রান্তির ফসল আমি। আমি ভারতীয় লজ্জা, ভারতের লজ্জা, মহাভারতের লজ্জা। কুরুপতির কৃপায় ক্ষুদ্র অঙ্গরাজ্যের রাজা হয়েও আমি ভীষ্ম, দ্রোণ, শল্যের পংক্তিভুক্ত নই। জানো পাঞ্চালী, ক্ষত্রিয় গুরু দ্রোণের কাছে আঘাত পেয়ে আমি গুরু পরশুরামের শরণাপন্ন হয়েছিলাম। গোপন করেছিলাম পরিচয়, বলেছিলাম আমি ব্রাহ্মণ। নিপুণ প্রজ্ঞায় তিনি আমাকে শিখিয়েছিলেন অস্ত্রবিদ্যা, সমরবিদ্যা। একদিন দিবাভাগে তিনি যখন আমার জানুতে মাথা রেখে নিদ্রামগ্ন, একটি বজ্র কীট আমার রক্ত চুষে খাচ্ছিল। অসহ্য যন্ত্রণাতেও সামান্য পদচারণাও করিনি, পাছে আমার গুরুর নিদ্রাভঙ্গ হয়। কিছুক্ষণ পর গুরু পরশুরাম সুপ্তোত্থিত হয়ে সেই বজ্রকীটকে দেখে আমাকে বললেন, তুমি কদাপি ব্রাহ্মণ নও, ব্রাহ্মণের এত সহনশীলতা নেই। তুমি পরিচয় গোপন করে আমার কাছে অস্ত্র শিক্ষা করেছ। এই মিথ্যাচারিতার জন্য তোমাকে অভিশাপ দিচ্ছি। চরম মুহূর্তে তোমার রথচক্র গ্রাস করবে মেদিনী। আমার জন্ম অভিশপ্ত, প্রণয় অভিশপ্ত, শিক্ষা অভিশপ্ত। আমার সারাটা জীবন যেন শূন্যতায় পরিপূর্ণ। আমি যেন এক পালহীন, দাঁড়হীন, দিশাহীন নৌকা। ভাগ্যদেবী আমাকে ভাসিয়ে দিয়েছেন অনিশ্চিতের সাগরে।
পাঞ্চালী, তবু আজ অকপটে বলি, তোমায় আমি ভালোবাসি। আমার আশার প্রথম অঙ্কুর তুমি। চেয়ে দেখো, চেয়ে দেখো পাঞ্চালী, পূর্ব দিগন্ত লাল হয়ে আসছে। এখনই আমার উপাস্য দেবতা আসবেন তার সপ্ত রথের আরোহী হয়ে। পাখি গাইবে বাসায়, শিশু আর নদী হাসবে কলকল স্বরে। ঋত্বিক তাপস আহ্বান করবেন উষাকে, জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম। তখন কুরুক্ষেত্র রণাঙ্গনে আমি হারিয়ে যাব ধুলায় কাদায়। যাজ্ঞসেনী, তুমি জানো তোমাকে আমি প্রত্যাখ্যান করব না, তোমাকে সর্বস্ব দিতেও কুণ্ঠিত নই আমি। তোমাকেই উপহার দিয়ে যাব আমার এই বজ্রাহত জীবন। প্রকাশ্যে নয়, সূর্য অস্ত গেলে নিভৃত অন্তরালে। আমার এই অপূর্ণতার জন্য এক বিন্দু চোখের জল ফেলো, সেই হবে আমার মরণের পরম উজ্জ্বল সার্থকতা।